জঙ্গলের ভেতর ইমন আর সার্থককে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিয়ে পুলোকে উদ্ধার করলো সুধা আর তেজ। এমনটাই দেখা যাবে আজকের পর্বে। জ্যোৎস্নাকে কেউ সামলাতে পারছে না। জ্যোৎস্না বলছে, আমি যাব আমার পুলোকে খুঁজতে, তোমরা কেউ আমাকে বাধা দেবে না। আমার পুলো আমাকে রেখে অনেক দূরে চলে গেছে। এই বলে পাগলামো করছে জ্যোৎস্না। পাগলামো দেখে দূর থেকে ইমন আর সার্থক মুচকি মুচকি হাসে আর বলে, এরা জানেই না যে পুলো এ বাড়িতে আর ফিরে আসবে না। এরা কত বোকা, এরা এখনও আশায় আছে যে পুলো এ বাড়িতে ফিরে আসবে, কিন্তু সত্যিকার অর্থে তো পুলো এ বাড়িতে আর কখনোই ফিরে আসবে না। সার্থক বলে, জ্যোৎস্নাদির না সারা জীবন এভাবেই হাই হুতাশ করে কেটে যাবে, সারা জীবন কষ্টেই কাটবে। আর তখনই সুধা এসে বলে, কি ব্যাপার, তোমরা দুজন চুপি স্বরে কি বলছো, কি এমন গোপন কথা বলছো? আর তখন ইমন বলে, গোপন কথা কেন বলবো, জ্যোৎস্নাদির এই অবস্থা, পুলো বাড়ি ছেড়ে চলে গেছে, সেটা নিয়ে আমরা দুজন কথা বলছিলাম। আর তখন সুধা বলে, তাই নাকি, তোমরা দুজন সেটা নিয়ে ভাবছো, আশ্চর্য তো। যাই হোক, তোমরা তো বাড়িতে ছিলে, কেউ বাড়িতে ছিল না, কিন্তু তোমরা তো বাড়িতে ছিলে, তোমরা দেখতে পাওনি পুলো কোথায় গেছে? এ কথা শুনে চমকে ওঠে সার্থক। সার্থক বলে, সে কি, আমরা কি করে জানবো পুলো কোথায় গেছে? আমরা তো সারাক্ষণ চিলেকোঠার ঘরেই থাকি, তাই আমরা দেখতে পাইনি। বাড়ির কাজকাম করেই তো কুল পাই না, তাহলে আমরা দেখব কিভাবে? সুধা, তুমি অযথাই আমাদের উপর নজর রাখছো, বুঝতে পারছো তো? দেখো কোথায় চলে গেছে পুলো। জ্যোৎস্নাদি হয়তোবা জোর করে পুলোকে নিজের কাছে রাখতে চেয়েছে, আর পুলো সেই সুযোগে বাড়ি থেকে পালিয়ে গেছে। জ্যোৎস্না এসে বলে, না না, আমার পুলো আমাকে অনেক ভালোবাসে, আমার পুলো আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, এরা দুজন ভুল বলছে। সুধা বলে, দিদি তুমি শান্ত হও, তুমি ওদের কথা একদম শুনবে না, তুমি যদি ওদের কথা শোনো তাহলে সবচেয়ে বড় ভুল করবে। আমি বলছি তোমার পোলোকে খুঁজে এনে দিব। এরপর সুধা আর তেজ সেই নার্সের বাড়ি চলে যায়। নার্স তো ওদের দেখে ভয় পেয়ে যায়, বলে, আপনারা আপনারা এখানে কি করছেন? আর তখনই সুধা বলে, তুমি আমাদের দেখে ভয় পেয়ে গেলে মনে হচ্ছে। আর এটা শুনে তো আরও বেশি ভয় পেয়ে যায় সেই নার্স। এদিকে পুলো রাস্তায় রাস্তায় ঘুরছে, কোথাও কাউকে দেখতে পাচ্ছে না। মা বাবা বলে চিৎকার করছে আর কাঁদছে, বলছে, মা তুমি কোথায়? আমার যে বড্ড খিদে পেয়েছে, তোমাকে ছাড়া আমার বড্ড কষ্ট হচ্ছে, এই বলে কাঁদতে থাকে। এদিকে সুধা সেই নার্সকে বলে, কি ব্যাপার, কিছু বলছেন না যে, আমাদের দেখে ভয় পেয়েছেন? নার্স বলে, না না, আমি ভয় পাবো কেন, আসলে আজকে আমার একটু কাজ ছিল, সেই জন্যই আমি যাইনি। আপনাকে এখানে কেন, আপনারা এখানে কেন এসেছেন? সুধা বলে, তুমি দিদিকে কেন ঘুমের ওষুধ দিয়েছো? নার্স বলে, কি বলছেন, আমি ঘুমের ওষুধ দিতে যাব কেন? আর তখন সুধা ওষুধের সেই খামটা দেখিয়ে বলে, এই যে এটা দিদির ঘরে পড়েছিল। আর তখনই সেই নার্স বলে, না না, আমি তো ওষুধ দেইনি, তবে এটা জ্যোৎস্না ম্যাডাম ম্যাডামের ঘুমের ওষুধ, মাঝে মধ্যে এটা খেতে হয়। তেজ বলে, না, দিদির ওষুধের লিস্টে ঘুমের ওষুধ নেই, আর তাছাড়া দিদি তো ঘুমের ওষুধ খেতে চায় না। আর তখনই সেই নার্সের ছেলে চলে আসে। নার্সের ছেলেকে দেখে সুধা বলে, তার হাতটা তার ছেলের মাথায় রেখে বলে, আপনি আপনার ছেলের মাথায় হাত রেখে দিব্যি করে বলুন যে আপনি এই কাজটা করেননি। নার্স তো সত্যি সত্যি করে তার ছেলের মাথায় হাত রেখে বলে, না, আমি এই কাজটি করিনি, বিশ্বাস করুন আপনারা। এরপর সুধা তাকে ছেড়ে দেয়। এরপর সেই নার্স লুকিয়ে ওদের আড়ালে গিয়ে ফোন করে ইমনকে, বলে, ম্যাডাম, সুধা ম্যাডাম আর তেজবাবু এসেছিলেন আমার কাছে। যা শুনে ভয় পেয়ে যায় ইমন। ইমন বলে, তুমি কি কিছু বলেছ? নার্স বলে, না ম্যাডাম, আমি কিছু বলিনি, অনেক কষ্ট করে আমি সামাল দিয়েছি ব্যাপারটা, প্লিজ আপনারা দেখবেন আমার যেন কোনো ক্ষতি না হয়। ইমন বলে, না, তুমি শুধু মুখ খুলবে না, এতটুকুই বলল। আর তখনই নার্স বলে, না না, আমি মুখ খুলবো না, আমি কথা দিচ্ছি আপনাকে। এই বলে ফোন রেখে দেয়। আর তখন সার্থক এসে বলে, কি হয়েছে? আর তখন ইমন বলে, কি আর হবে, সুধা চলে গেছে। সুধা চলে গেছে সেই নার্সের বাড়িতে খবর নিতে, ওষুধের প্যাকেটটা সেখানে পড়েছিল, সেই জন্য সুধার সন্দেহ হয়েছে। আর তখন সার্থক রেগে গিয়ে বলে, এটা কোনো কাজ করেছো? হ্যাঁ, কোনো কাজ করেছো এটা? তোমরা কি তোমার কি এত বড় ভুল করতে পারলে? এখন তো সুধা আমাদের উপর সন্দেহ করবে আর যেভাবেই হোক পুলকে উদ্ধার করবে। ইমন বলে, না, আমাদের সাবধান হতে হবে, আরও বেশি সাবধান হতে হবে, যাতে করে সুধা আমাদের ওপর নজর রাখতে না পারে। ওদিকে রাতের অন্ধকারে তেজ, সুধা, আশুতোষ, ঝিনুক সবাই মিলে চারিদিকে পুলকে খুঁজছে। পুলোর ছবি দেখিয়ে দেখিয়ে সবাইকে জিজ্ঞেস করছে, কিন্তু কেউ পুলোকে খুঁজে পাচ্ছে না। পুলো কোথায় গিয়েছে কেউ কিচ্ছু জানে না। ঝিনুক বলে, দিদি, এই কাজটা কে করেছে তোর মনে হয়? আর তখনই তেজ বলে, কে আর করবে, এটা হচ্ছে ইমনের কাজ, ইমন আর সার্থকের কাজ, কেননা ওরা দুজনই বাড়িতে ছিল। সুধা বলে, আচ্ছা আশুতোষবাবু, আমরা সিসি ক্যামেরা ফুটেজ চেক করতে পারি না? সেখানে সিসি ক্যামেরা ফুটেজ চেক করলেই তো সবটা জানা যায়। সকাল হলেই তাহলে আমরা সিসিটিভি ফুটেজ চেকগুলো চেক করব, তাহলে আসল সত্যটা জানা যাবে। আশুতোষ বলে, গুড আইডিয়া, ঠিক বলেছেন, সিসি ক্যামেরা ফুটেজ চেক করলেই তো আমরা সবটা বের করতে পারবো। এরপর সকাল হতেই দেখা যাবে যে পুলো একটা চায়ের দোকানে আসে আর চায়ের দোকানে এসে খাবার চায়। লোকটি তখন বলে, তোর কাছে টাকা আছে যে তোকে খাবার দিব? লোকটি পুলোকে একটি রুটি দেয় আর চা দেয়। আর তখন আরেকজন এসে বলে, আপনি ওকে খাবার দিচ্ছেন কেন? ওর কাছে কি কোনো টাকা আছে? ওর কাছ থেকে খাবার ছিনিয়ে নেন। এরপর তখন লোকটি বলে পুলোর কাছে গিয়ে, এই তোর কাছে কি টাকা আছে? তুই যে খাবার খেতে এলি, দে আমার খাবার আমাকে ফেরত দে। পুলো বলে, আমার তো বেশ খিদে পেয়েছে। তাই তখন লোকটি বলে, টাকা পয়সা নেই খেতে এসেছিস? এই বলে পুলোর হাত থেকে খাবার ছিনিয়ে নেয়, পুলোকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর তখন সেখানে থাকা লোকজন বলে, আপনারা এটা কি করলেন? একটা বাচ্চার সঙ্গে এরকম ব্যবহার করলেন? ওর কাছে টাকা নেই, ও দেবে কোথা থেকে?
আর তখন দোকানদার বলে, তো আপনার যেহেতু এত দরদ লাগছে, আপনি টাকাটা দিয়ে দিলেই তো পারেন, বড্ড দেখছি নাক গলাচ্ছেন। আর তখনই একজন মহিলা এসে বলে, এত চিৎকার চেঁচামেচির কি হয়েছে? আর তখন আর একজন বলে, আরে একটা বাচ্চা ছেলে, হাতে কোনো টাকা নেই, খাবার খেতে এসেছিল, ওনারা খাবার না দিয়ে ছেলেটাকে তাড়িয়ে দিয়েছে। মহিলাটি বলে, ছেলেটি কোন দিকে গিয়েছে? আর তখন লোকজন দেখিয়ে দেয় যে ওই দিকে গিয়েছে। এদিকে আশুতোষ ফোন করে তেজ আর সুধাকে বলে, তোমরা একটু আমার অফিসে এসো, সিসিটিভি ফুটেজে দেখা গেছে ইমন আর সার্থক গাড়ি নিয়ে একটা পাহাড়ি এলাকায় গিয়েছে, আমাদের সেখানে যেতে হবে। আর তখনই সুধা বলে, ঠিক আছে, আমি যা ভেবেছিলাম সেটাই, এর পেছনে ইমন আর সার্থক রয়েছে, এবার ওদেরকে শিক্ষা দিব না, সারা জীবন মনে রাখবে। এরপর সুধা আর তেজ দুজনে মিলে আশুতোষের অফিসে চলে যায়। আর সেখানে গিয়ে সিসিটিভি ফুটেজগুলো দেখে যে ইমন আর সার্থক একটা সাদা কালারের গাড়ি নিয়ে ওই জঙ্গলের দিকে যায়, এদিক একটা পাহাড়ি এলাকায় গিয়েছে, আর সেখান থেকে আবার সেই গাড়িটা নিয়ে ফিরে এলো। আর তখনই তেজ বলে, এটা কি করে হতে পারে? সুধা বলে, নিশ্চয়ই সেখানে কোনো কাজ করে এসেছে ওরা, সেই জন্যই ওরা এই গাড়িটা নিয়ে গিয়েছে, আবার ফিরেও এসেছে। এদিকে জ্যোৎস্না জ্যোৎস্নাকে বাড়িতে সামাল দেওয়া যাচ্ছে না। আর তখনই ফোন আসে ফোন আসে আশুতোষের। আশুতোষ ফোন ধরে বলে ধরে বলে, জ্যোৎস্না তুমি আমার ছেলেকে এক্ষুনি ফিরিয়ে দেবে, তুমি যদি আমার ছেলেকে না এনে দাও আমি কিন্তু নিজেকে শেষ করে দিব, আমি তোমাকে বলে দিলাম, কোনো কিছুতেই আমি কারো কথা শুনবো না, আমি কিন্তু এক্ষুনি বের হয়ে যাব। এই বলে জ্যোৎস্না হুমকি দিচ্ছে যে আমি এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাব, আমার পুলোকে খুঁজে বের করে না নিয়ে আসো। এদিকে সুধা বলে, আশুতোষ বাবু বাড়িতে যাওয়া আপনার খুবই প্রয়োজন, দিদির পাশে থাকাটা আপনার খুব দরকার, আপনি বরঞ্চ বাড়িতে চলে যান আর আমাদের কিছু ফোর্সের ব্যবস্থা করে দিন, আমরা সেখানে পাহাড়ি এলাকায় যাব। এরপর আশুতোষ বাড়ি চলে আসে। এদিকে সুধা আর তেজ দুজনে মিলে পুলিশ ফোর্স নিয়ে সেই পাহাড়ি এলাকায় যায়। তার আগেই ইমন আর সার্থক গুন্ডা লাগিয়ে পুলককে খুঁজে বের করে একটা গোডাউনের দিকে নিয়ে যেতে লাগে। আর সেই মহিলাটি দেখে বলে, ওরা বাচ্চা ছেলেটিকে কোথায় নিয়ে যাচ্ছে, আমাকে দেখতেই হবে। এই বলে গুন্ডাগুলোকে ফলো করে সেই মহিলা। এদিকে ফোর্স নিয়ে যখন সেই জঙ্গলে আসে তখন ইমন আর সার্থকের মুখোমুখি হয়ে যায় তেজ আর সুধা। ইমন ইমন বলে, তোমরা এখানে কি করছো? আর তখনই সুধা বলে, এই একই প্রশ্ন তো আমি তোমাদেরও করতে পারি, এখানে তোমরা কি করছো? বলো বলো, পুলকে কোথায় রেখেছো? সিসিটিভি ফুটেজে কিন্তু আমরা তোমাদের দেখেছি, তোমরা এই পাহাড়ি এলাকার দিকে এসেছো, এবার বলো পুলো কোথায়? আজকে যদি না বলো যে পুলো কোথায় আছে, বসু বাড়িতে তোমাদের জায়গা হবে না, তোমাদের জায়গা হবে থানায়। যা শুনে ভয় পেয়ে যায় ইমন ও সার্থক। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, ভয় পেয়ে সুধার কাছে সবটা স্বীকার করে নিবে ইমন সার্থক? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।